আপনি যদি ই-কমার্স বিজনেসে নতুন হয়ে থাকেন তাহলে এই তিনটি ভুল কখনো করবেন না। শুধু প্রোডাক্ট আপলোড করে বসে থাকা। অনেকেই ভাবে একটি ওয়েবসাইট খুলে ফেললে অর্ডার চলে আসবে, কিন্তু বাস্তবতাটা একটু ভিন্ন। অর্ডার পেতে হলে আপনাকে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টুইটার এই সমস্ত সোশ্যাল মিডিয়াগুলোতে পুরো দমে মার্কেটিং করতে হবে। মনে রাখবেন, যেখানে কাস্টমার সেখানেই আপনার ব্র্যান্ডকে পৌঁছে দিতে হবে। প্রোডাক্টের লো কোয়ালিটি ইমেজ এবং low quality title and description. আমরা জানি first impression is the last impression, so customer আগে দেখে, তারপর পড়ে, তারপর কিনে। অতএব আকর্ষণীয় ছবি আর এঙ্গেজিং টাইটেল অ্যান্ড ডেসক্রিপশন দেওয়ার মাধ্যমে কাস্টমার অ্যাট্রাকশন বাড়াতে হবে। কাস্টমার সার্ভিসে অবহেলা। একজন অসন্তুষ্ট কাস্টমার একটি নেগেটিভ রিভিউ দেওয়ার মাধ্যমে আপনার ব্র্যান্ড ভ্যালুকে নষ্ট করে দিতে পারে। আপনার সার্ভিস যত ভালো হবে তত দ্রুত আপনার ব্র্যান্ড রেপুটেশন তৈরি হবে। সো এই তিনটি ভুল এড়িয়ে চলুন, ধীরে ধীরে আপনার ই-কমার্স বিজনেসকে গ্রো করুন। আর এমন আরও প্রুভেন টিপস অ্যান্ড ট্রিক্স পেতে বিডি কমার্সের সাথে থাকুন। ধন্যবাদ।